নির্বাচিত বা নবগঠিত কমিটির নবগঠিত সভাপতি জনাব পুলক সরকার। আর উপস্থিত আছেন এখানে খোকসা উপজেলা কমিটির আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক সাজ্জাদ আহমেদ আজমল সহ খোকসা উপজেলা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আজকে এসছেন কুষ্টিয়া জেলা সেক্রেটারি কার্যালয়ে উদ্দেশ্যে যে উপজেলা কমিটি আজকে অনুমোদন দেওয়া হইল। ইনশাল্লাহ আপনারা সুন্দরভাবে প্রেস ক্লাবের এই কার্যাবলী সম্পন্ন করবেন আপনারা এবং আমাদের জেলার সাথে সুশৃঙ্খলভাবে যোগাযোগ রাখবেন এবং আপনাদেরকে আমরা বিভাগীয় কমিটির দুইজনকে, আমাদের একটা ভার্চুয়াল কমিটি আছে যেটাতে আমরা মাসে দুইবার এটা নেতৃত্ব দেন আমাদের সভাপতি মতিয়ার রহমান সাহেব। এটা মাসে দুইবার 15 তারিখ এবং 30 তারিখে ভার্চুয়াল মিটিং করা হয় আমাদের সবাইকে নিয়ে। তো এই জায়গায় আপনারা এই মাসের 15 তারিখে ইনশাল্লাহ আপনাদের দুজনকে আমরা অন্তর্ভুক্ত করব, প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে। আপনাদের নাম আমি দিয়ে দেবো, আপনারা টেলিগ্রাম বলে যে অ্যাপসটা আছে ওইটা খুলে নেবেন, ওইটাতে আমাদের ভার্চুয়াল মিটিংটা হয় রাত 10টায়, 1 ঘন্টা হয় আর কি। সেখানে আপনারা আপনাদের পরিচয় দেবেন, আমি আপনাদের পরিচয় করিয়ে দিব ওই মিটিংয়ের মাধ্যমে যে আমাদের খোকসা উপজেলার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি, আপনারা আপনাদের শুভেচ্ছা বক্তব্য দিবেন। তো ধন্যবাদ খোকসা নবনিযুক্ত নবগঠিত কমিটির যারা এসছেন তাদের সবাইকে। আমি এখন আমার সেক্রেটারি জনাব সোহেল খন্দকারকে কিছু স্বাগত শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার নানা প্রেসিডেন্ট খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের, আমি সেক্রেটারি সোহেল খন্দকার। দেখছেন তো যে আমরা প্রেসিডেন্ট সেক্রেটারি কি অবস্থাতে আছি একসাথে, কিন্তু আপনারাও যাতে থানা কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই একত্রে থাকবেন এবং আমরা কুষ্টিয়া জেলার প্রতিটা উপজেলাতে কমিটি যেগুলো হবে সব হওয়ার পরে সবাইকে ডাকবো আমরা, ডেকে একটা উৎসবমুখর পরিবেশেই আনুষ্ঠানিকভাবেই সবাই সবার সাথে পরিচয় করাই দেবো এবং সবাই যাতে আপনারা নিষ্ঠার সাথে কাজ করতে পারেন এবং কাজ করবেন, যাতে পরিষ্কার হিসাব থাকে যে আমাদের প্রেস ক্লাব, খুলনা বিভাগীয় প্রেস ক্লাবের নামটা খুব সুন্দরভাবে কুষ্টিয়া জেলায় পরিচিতিটা থাকে, যাতে খুলনা বিভাগের নেতারা বলে যে না, কুষ্টিয়া জেলার প্রেস ক্লাব অনেক ভালো, যেহেতু আমাদের সুনামটা কিন্তু খুলনাতে অনেক বেশি অন্য অন্য জেলার থেকে।
পরিচিত
সেই ক্ষেত্রে আমিও চাবো যে আমাদের নামটা যাতে খুব সুন্দরভাবে থাকে খুলনাতে, এবং আপনারা যে কোনো সমস্যা আমাদের কাছে জানাবেন, আমরা সাথে সাথে তাৎক্ষণিক ব্যবস্থাও নেব, যাতে আমাদেরও যে কোনো সমস্যা হলে খুলনাতে জানানোর সাথে সাথে আমাদেরও সুবিধাগুলো আমরা নিতে পারি। যেহেতু যখন আপনারা নেবেন আমরা ওখানে পাবো। সুন্দরভাবে সুন্দর পরিবেশে থাকবেন বলে বক্তব্য শেষ করলাম।
ভাই, ওই যে আমাদের যে।